সরকারি কর্মচারীগণ যদিও গ্রেডভিত্তিক হিসাবে পরিচিত হওয়ার কথা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো জারি হওয়ার পরে, কিন্তু বিভিন্ন আদেশে এখনও প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণী হিসাবে উল্লেখ করা হচ্ছে। অন্যদিকে বেতন স্কেলের দিকে তাকালে দুটি শ্রেণীতে বিভাজন ও বৈষম্য আকারে রাখা হয়েছে। নবম পে স্কেলের আবশ্যকতা দুই হাজার পঁচিশ। বড় বৈষম্যটা কোথায়? এগারো বিশ গ্রেড কর্মচারী ও এক দশ গ্রেড কর্মকর্তা হিসাবে সকল ক্ষেত্রেই বিভাজন ও বৈষম্য পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। এগারো বিশ গ্রেডে প্রতি গ্রেডের গড়ে দুই শতাংশ হারে ব্যবধান এবং এক দশ গ্রেডে গড়ে বিশ শতাংশ ব্যবধান রাখা হয়েছে। ফলে ব্যাপকভাবে আর্থিক বৈষম্যের শিকার হয়েছে এগারো বিশ গ্রেডের কর্মচারীগণ। যে কোন আদেশ জারির মাধ্যমে এই বৈষম্য ব্যাপক আকার ধারণ করে যখন মূল বেতন অনুসারে কোন সুযোগ বা সুবিধা প্রদান করা হয়, গ্রেড অনুসারে কোন আর্থিক সুবিধা দেওয়া হলে এক বিশ গ্রেডের কর্মচারীদের সতীনের ছেলের মতো অবস্থায় রাখা হয়। বেতনে কি মাস চলে? সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে কম বেতনে চাকরি করেন এগারো বিশ গ্রেডের কর্মচারীগণ। বর্তমান বাজারে মাসিক বেতনের টাকা দিয়ে তাদের টিকে থাকা কষ্টকর হয়ে পড়েছে। মাস শেষে এগারো বিশ গ্রেডের কর্মচারীগণ যে বেতন পান তা দিয়ে বাসা ভাড়া, পরিবারের ছয়জন সদস্যের মাসের বাজার সদাই, ছেলে মেয়েদের পড়াশোনায় ব্যয় করে, আর কিছু অবশিষ্ট থাকে না। মাস শেষ হওয়া আগেই তাকে ঋণ করে সংসার চালাতে হয়।